ইহুদি নাসারা ডাক্তার, তারা শেষ পর্যন্ত চেষ্টা করে যেন কোনো একটা মায়ের ফ্যাট কাটা না লাগে। প্রায় শতভাগ চলতেছে, তাদের ফ্যাট কাটা লাগে না। বাংলাদেশে খালি ফ্যাট কাটা বাড়তেছে। কথা বলে না, আছে না নাই? বহুত বাটপার ডাক্তার আছে না নাই? মোল্লা মৌলবীর মধ্যেই বাটপার আছে, ফিরালি করে মাজার নিয়ে করে তার মধ্যেই বাটপার আছে, তো ডাক্তারের মধ্যে থাকবো না কা? কয় মা মরবে না হলে ফোলা মরে যাইব, সময় আর বেশি নাই, আসছেন তো দেরি করে, কি করবেন কি করবেন ডিসিশন নেন তাড়াতাড়ি। তো ডাক্তার কি করতে হইব? কয় সিজার এখন করতে হইব, দেরি করা যাইব না। আমাদের দাদিরা নানিরা তাদের বিবাহের পরে এক একজনের ঘরে দুইটা চারটা না দশটা ফার্স্ট পনেরোটা বিশটা পর্যন্ত সন্তান হয়েছে। মুরব্বীরা কথা কন ঠিক কিনা? একটা সিজার লাগছে নি? একটা সিজারও লাগে নাই। আল্লাহর উপরে ভরসা আছে। আমার আল্লাহ তাআলা কোরআনে শরীফ সতেরো নম্বর পারার মধ্যে স্পষ্টভাবে জানাই দিয়েছেন, হে আমার বান্দারা রে, তোরা যাই না নিস, আমি আল্লাহ যখন আমার কোনো বান্দারে ফয়দা করে সৃষ্টি করি, তার মার পেটের মধ্যে আমি ঢুকাইয়া দেই। এই মার পেটের মধ্যে কতদিন রাখি? আল্লাহ বলতেছেন ওয়ানুকিররু ফিল আরহামি মা নাশা। পড়েন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন আমি আল্লাহর যতদিন ইচ্ছা থাকে ততদিন পর্যন্ত মার পেটে তোদেরকে রাইখা দেই, আর পরে আমার ইচ্ছা যখন পূরণ হয়ে যায় তারপরে আমি আল্লাহ কুদরতি ভাবে মায়ের পেট থেকে বের করে আনি। পড়েন না সুবহানাল্লাহ। সুম্মা নুখরিজুকুম তিফলা, আল্লাহ বলেন তারপরে আমি তিফিল ছোট্ট বালক হিসাবে আমি আল্লাহ বের করে আনি। তো ইমানদার মুসলমান কেরাম, আ পূর্বের জমানায় আমাদের দাদিনা নানিনা মা কালারা দাদা নানা মামু কালু বাপ চাচারা যারা ছিলেন তারা আল্লাহর উপরে ভরসা রাখতেন। এখন ভরসা গেছে ডাক্তারের উপরে। কথা কন না কেন? ডাক্তারে যা কয় এইটাই। ডাক্তার যে মাল কাবাই বেল্লা কথা কয় এটা তো খবর নাই বেয়াক্কল মুসলমানের। কথা কন ঠিক কিনা? বিদেশের জমিনে আশ্চর্য তো হয়, আপনারা তো লন্ডনের এলাকা, ওই ইউরোপের দেশে শুনছি কাফের ডাক্তার, ইহুদি নাসারা ডাক্তার, তারা শেষ পর্যন্ত চেষ্টা করে যেন কোনো একটা মায়ের ফ্যাট কাটা না লাগে নর্মাল ডেলিভারির জন্য। পেশেন্ট যারা আছে, রুগী বলে দরকার হলে কাইটে ফেলান, না কাটা যাবে না। এইভাবে তাদের এমন এমন এলাকা আছে তাদের দিন দিন আধুনিক চিকিৎসায় প্রায় শতভাগ চলতেছে, তাদের ফ্যাট কাটা লাগে না। বাংলাদেশে খালি ফ্যাট কাটা বাড়তেছে। কথা বলে না, আছে না নাই? বহুত বাটপার ডাক্তার আছে না নাই? মোল্লা মৌলবীর মধ্যেই বাটপার আছে, ফিরালি করে মাজার নিয়ে করে তার মধ্যেই বাটপার আছে, তো ডাক্তারের মধ্যে থাকবো না কেন? কথা কন না কেন? কথা বলেন না কেন? একেবারে বাস্তব চিত্র। আমাকে মহব্বত করে রাজীব রাজীব নামে একটা ছেলে আফ্রিকায় থাকে, তার প্রথম সন্তান হইব, মেডিকেলে নিয়ে গেছে এলাকায়, তাকে তার স্ত্রীকে শোয়াইয়া কি দেখছে না দেখছে, আইসা বলে হায় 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 শেষ। কি হয়েছে? কয় মা মরবে না হলে ফোলা মরে যাইব, সময় আর বেশি নাই, আসছেন তো দেরি করে, কি করবেন কি করবেন ডিসিশন নেন তাড়াতাড়ি। তো ডাক্তার কি করতে হইব? কয় সিজার এখন করতে হইব, দেরি করা যাইব না।
এখন দুই পক্ষ, ছেলের পক্ষ বলেন যে না সিজারে যাবো না, মেয়ের বাপ কয় আমার মাইয়া যদি কোনো কারণে মরে জেলের ভাত খাওয়াইয়া ছাড়বো, লাগছে কজ্জা। আফ্রিকার থেকে আমার কাছে ফোন করছে, হুজুর কি করবো, বিপদে পড়ছি। আমি তখন বললাম, বাবারে তুমি তো আফ্রিকায় বাংলাদেশের দুইটা ফ্যামিলির মধ্যে ঝগড়া লাইগা যাইতে পারে, অন্তত ঝগড়াটা মিটাইয়া দেওয়ার জন্য যেভাবে ভালো হয় ডাক্তার যা কয় মাইনা নাও, আল্লাহর উপরে সাইডা দাও। এরপরেও সে বলল, আমি বললাম অনেক ডাক্তাররা টাকা কামানোর জন্য বলে, কয় হুজুর আমি সেটা জানি। এরপরে অনেকক্ষণ পরে আবার খবর পাইল, কয় হুজুর সিজার লাগে নাই, ঘটনাটা কি? ঘটনা কি মন দিয়া শোনো নওজোয়ানরা, ডাক্তার মুক্তার হইবা, মুসলমান বিচার কিন্তু আল্লাহর কাছে আসে না নাই? ঘটনা কি, ডাক্তারে যারা সিজার করবো কইছো, এদেরকে কইছে সিজার করলে কয় টাকা বিলাইব? কইছে এত হাজার টাকা। কয় আপনারা নর্মাল ডেলিভারি করেন, তার চাইতে আরো বেশি দিব, যে পরিমাণ কন্ট্যাক্ট করবেন সেটাই দিব, সিজারে আপনাদের কষ্ট করা লাগবে না। তখন কয় সঠিক সঠিক আছে তো, কথা ঠিক আছে তো? বলে হ্যাঁ পুরা ঠিক আছে। কয় ঠিক আছে আমরা দেখতেছি কি করা যায়। এই কি করা যায় করে করে শেষ পর্যন্ত নর্মাল ডেলিভারি। বাটপারি, কথা কন, বাটপারি আছে না নাই? মুসলমান ডাক্তার যদি কেউ থাকে একটু আল্লাহর হস্তে জানাই দিবেন, মাহফিলে আজকে বইলা গেলাম, দুনিয়ায় পয়সা কামানোর জন্য বাটপারি করে আর একজনের পেটটা কাইটা ফেলাইছো, দুইটা ফ্যামিলির মধ্যে ঝগড়া কাজ্জা লাগাই দিছো, মামলা মোকদ্দমায় জড়ায় দিছো, তোর উপরে আল্লাহর গজব পড়বে, কেউ ঠেকাইতে পারবে না। কথা কন ঠিক কিনা? হারাম কামাই করবা, ওই যে হারামে আরাম বেশি, কথা কন না কেন? হারাম কামাই করবি আবার মুসলমান পরিচয় দিবি, নিজের পরিচয়টা তো নাস্তিক ইহুদি নাসারার চাইতে নষ্ট হয়ে গেছে। কথা কন ঠিক কিনা? নওজোয়ানরা কথা বলো ঠিক কিনা?